গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে এগারোটা কুড়ি। আমার রান্না টান্না সব কমপ্লিট। তো আজকের রান্না টান্না তোমাদের রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি না, অবশ্যই শেয়ার করব। তবে হচ্ছে এই যে দেখো, এখানে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, এর মধ্যে দিয়ে দিয়েছি গুড়। আর এই যে এখানে মা নারকেল কুড়িয়ে দিয়েছে, দুটো নারকেল ছিল, দুটো নারকেলই কুড়িয়ে দিয়েছে। তো বানাবো হচ্ছে আজকে পিঠে। আমাদের যেহেতু সংক্রান্তির দিন বানায় না, মাস পয়লাতে বানায়, তো সেই জন্য পিঠে বানাবো। আগে হচ্ছে নারকেলের পুরটা আমি বানিয়ে নিই, তারপরে হচ্ছে ইসে করবো, কী বলে ওটাকে, তারপরে বাকিগুলো করবো। নারকেলের পুরটা ঠান্ডাও তো হতে লাগবে, তো ওই জন্য নারকেলের পুরটাকে বানিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে চালের গুঁড়ি টুড়িগুলো এসে করবো। আর বেশি বানাবো না, খুবই অল্প অল্প করে বানাবো, একদমই অল্প অল্প করে বানাবো। তো ওই জন্য ফুটে গেছে। আমি আগে নারকেলটাকে একটু গলিয়ে নিলাম, এর মধ্যে একটু চিনিও দিয়েছি। চলো এখন হচ্ছে নারকেলগুলো দিয়ে দিই। সরি, নারকেলটাকে গলিয়ে নিলাম বললাম, গুড়টাকে গড়িয়ে গলিয়ে নিলাম, আর ওর মধ্যে একটু চিনি দিয়েছি। দিয়ে এখন হচ্ছে নারকেলের পুরটা বানিয়ে নেবো। হ্যাঁ, ও তো এই যে দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি বেশি একদম নারকেলের নাড়ুর মতো অতটা পাক করবো না, তো জাস্ট জলটা একটু ফুটিয়ে নিলাম। এই যে পুরটা রেডি। এখন হচ্ছে গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এখন হচ্ছে দুধ পুলির জন্য খামিরের যে চালটা, সেই চালটা করবো। ততক্ষণে আমার এটা ঠান্ডা হয়ে যাবে। আর এটার থেকেই দুধ পুলি বানাবো, এটা দিয়ে পাটিসাপটা বানাবো। তো এই যে দেখো এখানে কড়াইতে জল দিয়ে নিয়েছি খামিরটা করার জন্যে। আর হচ্ছে এই যে গুড়, গ্যাসটাও আবার। তো এই যে এখানে জল বসিয়ে দিয়েছি। আর দুই রকম চালের গুঁড়ো এনেছিল তোমাদের দাদা, একটা মেশিনে কুটা, একটা হচ্ছে ঢেকিতে কুটা। তো এটা হচ্ছে ঢেকিতে কুটা, দলা দলা হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এটা দিয়েই করবো। জলের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ। তো এই যে দেখো জলটা ফুটে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে নাড়ে নেড়ে নেড়ে নেবো।
দেখো আমার খামিরটা কিন্তু রেডি হয়ে গেছে।
দেখুন লাগে হাতে লাগে নাকি দেখুন পিঠে।
আর এই ঝাড়া পিঠে, তেলের পিঠে এগুলা
বৌদির কাছে শিখতে হবে, তাকে এতগুলো লোকের মাঝখানে হবে না তারপরে।
থাকবেই কয়দিন, থাকবেই কয়দিন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে হবে কেমন করে করে না গেল।
এদিক দিয়ে রাখো, এরকম পাশ দিয়ে। তো এই যে দেখো আমরা পিঠে বানাতে বসে গেছি। এইটুকুনি নারকল দিয়ে কত কিছু কী হবে, পাটিসাপটা হবে।
তুমি গুচি করো। হুম, মা তো শিখ, শ্বশুরবাড়িতে গিয়ে করতে হবে না, খাবি খালি বসে বসে কড়াই ভরা করবো।
আমাদেরকে মা বসাতো, এই এই খা ইসে খামিরটা করে দিত, দিয়ে বসাতো কর সব সেদ্ধ পিঠে। না পাতলা করো, কত মোটা হয়ে আছে তোমার এটা।
হুম,
এই বাটিটা পাতলা করো, কত মোটা হয়ে আছে বাটিটা।
খাবি বসে বসে, রোদটাও আসতে চায় না।
কত অর্ডার দিয়ে গেছে আমার ছেলে, পাটিসাপটা বানা, এই সে কী করবা, ঝাড়া পিঠে করবা, নোনতা পিঠে করবা।
হুম বাবু, নুনটা সবাই খেতে চায়। সরা পিঠাগুলো বাপরে, সরা পিঠা কালকে বাচ্চা সবগুলো বাচ্চাগুলো সব, মা এটা নাও এটা নাও ওটা নাও, বলে কি আমার ছেলের এটা পছন্দ, সরা পিঠা ঢাকনা দেওয়া যায়।
আমাদের একটা সরা কিনতে লাগবে, আমাদের একটা সরা একটা কিনতে লাগবে।
কালকে সব পিঠেরই নিয়ে বসছে, সরা পিঠা, তারপরে ইয়ে পিঠা করানোর জন্য ওই যে বাটি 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 বাটি। শঙ্করের বউগুলো খুব সুন্দর করে বাটি বাটিগুলো।
বললো তো আমি এবার বানাই নাই পিঠা।
হুম,
তো এই যে দেখো পুলি বানানো স্টার্ট করে দিচ্ছি, আর বেশি বানাবো না, একদম অল্প বানাবো, যেহেতু ছেলে আবদার করেছে। তোমরা জানোই যে আমার পিঠে ব্যথায় ব্যথা, আর এমনিতেও নারকোলটা খুবই কম আছে, তো ছেলের আবদার মেটাতেই অল্প করে পিঠে বানাবো। যেটুকু বানাচ্ছি পিঠে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবার তো পিঠে টিঠে খাওয়া শেষ, আর আমাদের হচ্ছে মাস পয়লাতে করে, ওই জন্যে তো অনেক রকম নিয়ম আছে, তো অত কিছু করবো না আমি। আমি জাস্ট একটু সেদ্ধ পুলি বসিয়ে দেবো। আমাদের হচ্ছে ওই হাঁড়ির মুখে কাপড় বেঁধে তারপর হচ্ছে সেদ্ধ পুলি করে। এইটুকু পুলি বানিয়েছি, এই যে এতটুকু পুলি, যেহেতু নারকল কম তার জন্য এতটুকু পুলি বানানো হচ্ছে। আর এই যে এটা বেঁচে গেছে, এটা আর করিনি, মানে থেকে গেছে, এটা ওই যে ইসে করবো যখন তখন দিয়ে দেবো পাটিসাপটার মধ্যে।
পান্ডু জামা টামা পরলে বোঝা যায় না, কিন্তু যখন জামা খুলে না দেখো চেহারাটা কেমন।
তো এই যে দেখো যে চালের গোলাটা ছিল ওটা ভালো করে গুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ময়দা, দিয়ে ভালো করে গুলে নেবো আমি পাটিসাপটার জন্যে। এর মধ্যে একটু গুড় আর একটু চিনি দেবো, ভালো করে মাখতে হবে যাতে দলা দলা না থাকে। এই যে দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু গুড়, আর কিন্তু অল্প চিনিও আমি এর মধ্যে দিয়েছি। এটাকে এখন ভালো করে মাখবো, এখন দেখতে পাচ্ছ দলা দলা হয়ে আছে, ভালো করে মাখবো এটাকে। গুড়টা দিলে খেতে টেস্ট হবে, খেজুর গুড় যেহেতু, তো ওই জন্যই দিলাম, যাতে করে খেতে টেস্ট হয়। চলো আমি গোলাটা ভালো করে গুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো গলাটা আমার কিন্তু একদম সুন্দর গোলা হয়ে গেছে, কোনো দলা দলা নেই। আর এদিকে দেখো দুধটাও ফুটে গেছে ভালো করে, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম কয়েকটা। এখন এর মধ্যে পুলিগুলো সব দিয়ে দেবো। তাই আস্তে আস্তে করে সব পুলিগুলো এক এক করে এর মধ্যে আমি ছেড়ে দেবো। তো শাশুড়ি বউ দুজন মিলে এই কটা পুলি বানালাম। আসলে এই নারকোল শর্ট, তো সের জন্যই হচ্ছে এই কটা পুলি। আর আমি যেভাবে বানাতে মানে যেভাবে পারি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবার তো পিঠে খাওয়া আশা করি শেষ হয়ে গেছে, আমাদের হচ্ছে লাস্টে একটু ফুটে উঠলে তারপর আমি এখানে গুড় দেবো। আর আমি হচ্ছে পাটিসাপটা বানাবো এই কড়াইয়ের মধ্যে। ফ্রাইং প্যানটা আমার অত ভালো নেই, তাওয়াটাও ভালো নেই, উঠবে না ভালো, তো ভাবছি এই কড়াইয়ের মধ্যেই পাটিসাপটাটা বানাবো। আর এদিকে দেখো দুধটা ফুটে উঠছে, এটা একটু আস্তে করে নাড়িয়ে দিই।
তারপরে আমি এখন গুড়টা দিয়ে দেবো। তো গুড় দিয়ে দিয়েছি, এদিকে কড়াই হয়ে গেছে গরম, গুড় দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিয়ে তারপর এটা আস্তে আস্তে ফুটতে থাক। তো এদিকে দেখো আমি পাটিসাপটা বানাতে শুরু করে দিয়েছি। আর প্রথম পাটিসাপটা তো জানে প্রথমে ভালো ওঠেই না, আবার অনেকের কিন্তু ভালো ওঠে। আমার কাছে যেন পাটিসাপটা গোলাটাই যেন ঠিকঠাক হয় না, হয় চাল কম হয় না ময়দা কম হয় না খুব কম হয় না বেশি হয়, বুঝতে পারি না। তো যাই হোক, এই ননস্টিকের কড়াইটা নিয়েছি যাতে করে এতে করে উঠাতে সুবিধা হয় আর কি। তো একটু প্রথমে দেখো ছিঁড়ে ছিঁড়ে গেল, আর একটু ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে, তা যাই হোক, কিন্তু উঠানোর সময় খুন্তি দিয়ে উঠানোর সময় কড়াইটার থেকে ভীষণই অসুবিধা হচ্ছিলো। তো এইভাবেই দেখি কটা করা যায় করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর ছোটো গ্যাসটা করছি, বড় গ্যাসটা দুধ পুলি হয়ে গেলে বড় গ্যাসটাতেই করবো। ছোটো গ্যাসটাতে না একটু অসুবিধাই হচ্ছে, মানে গ্যাসের তেজটা কম তো আঁচটা কম, ওই জন্যেই। তো বড় গ্যাসটা হয়ে গেলে আমি বড় গ্যাসটার মধ্যেই করব। চলো যতক্ষণ না বড় গ্যাসটা দুধ পুলিগুলো হচ্ছে ততক্ষণ আমি ছোটো গ্যাসটাতেই করি। আমি এই গ্যাসেই পাটিসাপটাটা ভাজবো। এই গ্যাসটা একটু ছোটো তো, এই গ্যাসটা বড়, এই গ্যাসটাতে সুবিধা। এখন এত পাতলা পাতলা লাগছে, কিন্তু ঠান্ডা হলেই কিন্তু ঘন হয়ে যাবে। তো দুধ পুলিটা নামিয়ে দিয়ে এখন হচ্ছে বড় গ্যাসটাতে বসাচ্ছি, দেখি বড় গ্যাসটাতে কেমন ওঠে, ভালো ওঠে না খারাপ ওঠে। যে মানে বড় গ্যাসটা তো আঁচটা তেজ, তো দেখি কতটা কি হয়। আর চলো কয়েকটা বানিয়ে তোমাদেরকে দেখাই যে কেমন উঠছে না উঠছে, তো তোমরা দেখতে থাকো। আর কার বাড়িতে কী কী পিঠে হলো না হলো সেটা হচ্ছে আমাকে কমেন্টস করে জানিও সবাই। আর জানি সবার পিঠে টিঠে খাওয়া শেষ, সবার ভিডিও দেওয়া শেষ, তারপরে আমি দেবো। আর দেখো কড়াইয়ের থেকে উঠাতে গিয়ে পুরগুলো বেরিয়ে যাচ্ছে, মানে কড়াই থেকে উঠাতে খুবই অসুবিধা হচ্ছিলো খুন্তি দিয়ে এইভাবে। আর এখন একটু মোটামুটি সুন্দর উঠছে, ভালোই উঠছে। তো চলো আমি এক এক করে সব পিঠেগুলো ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কতগুলো হলো কি হলো। তো চলো তোমরা দেখতে থাকো। আর কে কটা পিঠে করলে, কে কী পিঠে করলে, কেমন খেলে, সবার পৌষ পার্বণ কেমন কাটলো সেটা অবশ্যই করে জানিও আমাকে। তো চলো পিঠেগুলো সব বানিয়ে ফেলি।
একটা হয়ে গেছে, প্রথমেগুলো তো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, পরেরগুলো কিন্তু সুন্দর হয়েছে। এই দেখো একদম সুন্দর, একদম একটাও ফাটেনি, কিছু হয়নি। লাস্টে দুটো একটু বড় বড় মোটা মোটা করে করে দিয়েছি। যাই হোক, এই যে। আর এখানে একটু আর একটু গোলা গুলে নিয়েছি, যেটা হচ্ছে লবণ পিঠা করবো। আমার ছেলে বলেছে লবণ পিঠে করতে, তো এই যে অল্প একটু গোলা গুলে নিয়েছি। আর এইখানে হচ্ছে বসিয়ে দিয়েছি কড়াই। আমার যেহেতু লবণ পিঠার ছাঁচ নেই, তাই কড়াইয়ের মধ্যেই করবো।
আর ছেলে যেহেতু একটু লবণ পিঠে খেতে চেয়েছে, তো আমি লবণ পিঠটা কিসে করবো, আমার তো ছাঁচ নেই, তাই আমি এই কড়াইয়ের মধ্যে করি এইভাবেই। আর সেটাই তোমাদেরকে দেখালাম। আর লবণ পিঠে বলতে অনেকেই সরা পিঠে বলে, অনেকেই কী চিতই পিঠে বলে, অনেকে লবণ পিঠে বলে। তো এইভাবেই যাই, আমার কাছে ছাঁচ যেহেতু নেই তো এইভাবেই করছি, জানি না কেমন হবে। তো প্রত্যেকবার এইভাবেই করে থাকি, প্রত্যেকবার বলতে দুই তিন বছর ধরে এইভাবেই করছি এই কড়াইটার মধ্যে। তো চলো এইভাবেই আমি সবগুলো পিঠেগুলো বানিয়ে নিই, লবণ পিঠেগুলো। তো কয়েকটা বানাবো, বেশি বানাবো না। পিঠে বানানো শেষ হলো। আর এই হচ্ছে আমার চিতই পিঠে, চিতই পিঠে বলো, সরা পিঠে যে বলো, যে যেটা বলো, কেউ চিতই পিঠে বলে, কেউ সরা পিঠে বলে। তো এই হচ্ছে আমার সরার পিঠে, দেখতে পাচ্ছি এই যে এই হচ্ছে সরার পিঠে। আর দাঁড়াও দেখা তোমাদেরকে, এই হলো গিয়ে পাটি সাপটা, এই যে এই হলো পাটি সাপটা। আর এখানে আছে দুধপুলি। এই যে দেখো দুধপুলিটা কতটা ঘন হয়ে গেছে এখন, অনেকটাই ঘন হয়ে গেছে, যদিও গরম আছে এখনো, তো অনেকটাই ঘন হয়ে গেছে। এই হলো দুধ পুলি, বেশি কাত করলে পড়ে যাবে। চলো পিঠে বানানো আজকের মতন শেষ হলো। এখন এগুলো ঢাকাঢুকি দিয়ে খাই। এখন বাজে কটা, একটা কুড়ি, এখনো খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করে নি চলো, তারপরে যাবো মুরগির জল দেবো, ছাদে যাবো, অনেক কাজ আছে। তো চলো এই আমার পিঠে শেষ।
বলো কেমন হয়েছে? যেটা ভালো হয়নি সেটা আগেই খাচ্ছে, না খেতেই আগেই বলে দিলে।
এটা নোনতা,
হ্যাঁ, তো ওটা তো লবণ পিঠে তো লবণই হবে, ওটা মিষ্টি পিঠে মিষ্টিই হবে।
এটা পাটিসাপটা,
আমি বলেছি কেমন হয়েছে, সবাই জানে ওটা পাটিসাপটা, এটা নোনতা।
তিনটে খুব সুন্দর হয়েছে।
হুম।